সুপ্রিয় SSC পরীক্ষার্থীবৃন্দ, তোমরা পরীক্ষা শেষ করেছো ইতিমধ্যে তোমাদের জেনারেল সাবজেক্টগুলো। তো এখন তোমাদের যে ব্যবহারিক পরীক্ষা অর্থাৎ প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে আজকে। তোমাদের প্রথমে যেহেতু ফিজিক্স পরীক্ষা হবে, যারা তোমরা বিজ্ঞান বিভাগে আছো, এবং একই দিনে তোমাদের রসায়ন পরীক্ষা হবে। তো এই জন্য তোমরা প্র্যাকটিক্যালে যদি 25-এ 25 পেতে চাও, তো এক্ষেত্রে তোমরা যে কাজটি করবে, আমি যেমন তোমাদেরকে একটা প্রশ্নের অ্যান্সার অর্থাৎ পরীক্ষণের পুরোপুরি বর্ণনা অর্থাৎ সম্পন্ন করতে হবে যে কোনো একটা পরীক্ষণ। তো এখানে কোনটা কোনটা করবে সেটা হচ্ছে, যেমন ক নাম্বার এখানে আমি দিয়েছি যে একটি স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটি আয়তকার বস্তুর আয়তন নির্ণয় করো। তারপরে হতে পারে একটি স্ক্রুগজের সাহায্যে একটি বৃত্তাকার প্রস্থচ্ছেদ বিশিষ্ট তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল নির্ণয় করো। একটি ঢালু তক্তার উপরে মার্বেল গড়িয়ে পড়তে দিয়ে গড় দ্রুতি নির্ণয় করো। সিঁড়ি দিয়ে দৌড়ে উঠে শিক্ষার্থীর ক্ষমতা নির্ণয় করো। তারপরে তোমরা আরেকটা হচ্ছে কঠিন বস্তুর ঘনত্ব নির্ণয় করো, যেটা চ নাম্বার। 6 নাম্বার হচ্ছে বাসাবাড়ির উপযোগী তড়িৎ বর্তনীর নকশা প্রণয়ন ও ব্যবহার প্রদর্শন করো। তো এখানে মোটামুটি 60টা দেওয়া আছে পরীক্ষণ, এর মধ্যে তোমরা যে কোনো একটি পরীক্ষণ সম্পন্ন করতে হবে এবং এটা যদি করতে পারো তোমরা এখানে 15 নাম্বার পাবে। তোমাদের যে প্র্যাকটিক্যাল খাতা অর্থাৎ ব্যবহারিক খাতা, সেই খাতার তোমরা 5 নাম্বার পাবে। আর তোমাদের মৌখিক অভিক্ষা হবে। তো আসলে মৌখিক পরীক্ষাটার যে কোশ্চেনগুলো সেটা হচ্ছে তোমরা বিভিন্ন সংজ্ঞা ফিজিক্সের তোমরা বিভিন্ন অধ্যায়ভিত্তিক যে সংজ্ঞাগুলো পড়ছো সেগুলো তোমরা দেখে নেবে। পাশাপাশি তোমরা বিভিন্ন বোর্ডের যে এমসিকিউগুলো ওগুলো তোমরা দেখে নিতে পারো, এবং এটা তোমরা তো অবশ্যই পরীক্ষা দিয়েছো, তোমাদের জানা আছে। তো এগুলো করলে মোটামুটি তোমরা পদার্থবিজ্ঞান অর্থাৎ ফিজিক্সে তোমরা প্র্যাকটিক্যালে যে 25 নাম্বার, তোমরা 25 নাম্বার পাবে। তো এগুলো তোমরা ভালো করে প্রস্তুতি নাও এবং এগুলো থেকে ইনশাল্লাহ তোমরা দিলে তোমরা পূর্ণ নাম্বার পাবে।